তুমি জানো না মেয়েদের বয়স নিয়ে কথা বলতে তোমার বয়স হচ্ছে বলে তুমি আমাকেও বয়সের মধ্যে ফেলে দিয়েছো? হ্যাঁ, তুমি সকালবেলা জামা প্যান্ট পরে এত স্যুট বুট হয়ে কোথায় যাচ্ছ বাপি?
হুম, এসো।
বাপিকে জিজ্ঞেস করো মা, তুমি এত সুটেড বুটেড হয়ে কোথায় যাচ্ছ?
হেভি হেভি আমার সঙ্গে তোকে দেখে ভয় পালাবে সবাই।
বাপি সুটেড বুটেড হয়ে কোথায় চলে যাচ্ছে
অত তুই যে একটা এক নম্বরের ভীতু সেটা তো কেউ জানে না, সেটা ঘরের লোকই জানে। একটু পটকা ফাটলেই তুই এখন নিরাপদ জায়গা খুঁজে বেড়াচ্ছিস, তাহলে বোম ফাটলে কি করবি?
বলো? পটকা ফেলে নিরাপদ জায়গায় যাই, তখন তোমার কানটাও তোমাকে দেখতে হবে, কানের যেন কোনো ক্ষতি না হয়।
হুম, তাহলে বোম ফাটলে কি করবি?
তোমার কানটা তো গেছে, তোমারটাও কি যাওয়া হবে নাকি?
চুপ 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 চুপ।
সব সময় মেয়েদের বয়স নিয়ে আলোচনা করো, রোগা মোটা নিয়ে আলোচনা করো। জানো তুমি এটা কী বলে? বডি শেমিং বলে, body shaming.
হুম,
No body shaming. তুমি আমার বাপি না? বডি শেমিং কথাবার্তা বলবে না।
চল
বাপিকে সিট করতে বলো।
দাঁড়াও, পা হাত পা ধুই, চা করি, তারপর আমাকে বেরোতে হবে, বেশিক্ষণ সময় দিতে পারবো না।
বাবা সকালবেলা বাপি সেজে গুজে কোথায় যাচ্ছে মা? মা বাপি কোথায় চলে গেল? যা চলে গেল, চলে গেল, চলে গেল, বাপি চলে গেল, বাপি চলে গেল। দেখ যাক পালা, দেখ বাপি চলে গেল, যা এবার পেছন পেছন যাবে, এবার গেছে। কোথায় গেল বাপি? ওইদিকে যেতে হবে না, চলে এসো, দরজা যেতে হবে না, চলে এসো, চলে এসো, এদিকে এদিকে এদিকে। বাপি কী করছে দেখো তো, বাপি কী করছে? তারপর রান্না করে যাও। বাপি কী করছে দেখো, চা করছে, চা করছে। তারপর তোমাকে বুকু দেবে, চা করছে তো বাপি, তোমাকে বুকু দেবে, বুকু দেবে, বুকু দেবে, এটা পকাটা বুকু দেবে। এ পাকা বুড়িটা, এ পাকা বুড়ি, এ পাকা বুড়ি, বুকু খাবি বুকু?